নমস্কার বন্ধুরা, ডলিস ওয়াইটি ব্লগের নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজকে সোমবার, তো আজকে আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, তো এখানে জল সইতে চলে এসেছে। আর ডান্স করছে এই জায়গায়, জল সইছে, এখানে নিয়ে এসে জল চালাচ্ছে, কাজ করছে। তো এখানে ভালোই মজা হচ্ছিল। আর এখানে জল জল হয়, তো পাঁচজনা মিলে কি করতে হয়, জল স্নান করানো যেই জায়গাটায়, তো ওই জায়গায় আমিও ছিলাম। তো ওই সবাই মিলে, এটা হচ্ছে বন্ধুর মা ছিল, আর এখানটায় ভালোই মজা হচ্ছিল। তারপরে রেডি বেডি হয়ে খাওয়া দাওয়া করলাম, রেডি হয়ে চলে আসলাম। বর এখন যাবে বিয়ে করতে, তো এখানে চলে আসলাম। এই হচ্ছে বর রেডি, আর বরের গাড়িও রেডি। তো এখন বেরিয়ে গেলাম আর চলে গেলাম মেয়ের বাড়ির সামনে। তো মেয়ের বাড়ির সামনে বাজি ফাটানো হচ্ছিল। তো দেখো অনেক ধরনের বাজি ফাটানো হয়েছে, অনেক বাজি ফাটানো হয়েছে। আর মধ্যে কথা কী হয়েছে, আমরা যে চলে গেছি মানে মেয়ের বাড়ি টেরই পাইনি, বর চলে এসছে। এই দেখো এখানেও বাজি ফাটানো হচ্ছে। আর এখন মানে বর যে, ওকে আশীর্বাদ করা হচ্ছে, আশীর্বাদ না মানে বরণ করা হচ্ছে, যে বাড়িতে নিয়ে যাওয়ার আগে যে বরণ করে, ওই বরণ করা হচ্ছে। তো ভালোই আমরা দাঁড়িয়েছিলাম তত্ত্ব হাতে নিয়ে, ভালোই মজা করলাম। এখন যাচ্ছি ভেতরে। তো এই যে মানে একটা সমস্যা হয় ইউটিউবে, জানোই তো, মানে মিউজিক শুনলে কপিরাইট ক্লেম, তো ওই জিনিসটার জন্য মিউট করে দিতে হলো। আমি আসল সাউন্ড দিতে পারলাম না। আর এই দেখো সামনেই গিয়ে দেখি গেট ধরেছে বরকে। তো গেটের এই জায়গায় অনেক কথা হলো, 10,000 টাকা চেয়েছে, দিয়েছে 5,000 টাকা। 5,000 টাকা দিয়ে কোনো রকমে ঢুকলাম। এই দেখো বউ, বউ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। খুবই জলি, আর আমরা মানে আগে থেকেই চিনি তো, এর জন্য আর কোনো ব্যাপার হয়নি। আমাদের সামনেও আর কি চুপচাপ নেই, সুন্দর কথাবার্তা বলছে, আর খুব ভালো, খুব ভালো। এই যে আমি, আর এই যে আমার ছোট্ট মিষ্টি কোয়েল বুনু, মানে বন্ধুর বউ আর কি। তো এই যে স্টার্টারে চলে গেলাম, কফি করেছে, আর এখানটায় করেছিল চিকেন পকোড়া, আর করেছে ফুচকা। তো ফুচকাটা বোধহয় শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, ভিডিওটা করিনি। তারপরে এখানে দেখো মারাত্মক লেভেলের নাচ, তা জামাই চলে এসছে নাচ করার জন্য। তো মানে খুবই মজা হচ্ছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলেছি, ভিডিও করেছি। এই দেখো আমার পাপান কি মারাত্মক নাচ দিচ্ছে, দেখো পাপান তো যেমনভাবে পাচ্ছে এমনভাবে নাচ করছে। খুবই মজা করলাম। তো তারপরে চলে গেলাম, নাচ টাচ হওয়ার পরে চলে গেলাম অল্প একটু খেতে। তো আমি এখন খেতে বসে পড়েছি। আর যদি আমার ভিডিওটা এইটুখানি, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর মেনুটা দেখিয়ে দিলাম, স্টপ করে দেখে নিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থাকো। টাটা।